এর আগের দুটি ভিডিওতে আমরা ফিসফিস করে কথা বলা এবং আড়িপাতা ইংলিশ শব্দগুলো শিখে নিয়েছি। আজকে চলুন প্রায় কাছাকাছি একটি কথা, যেমন কুৎসা করা বা কারো অনুপস্থিতিতে তার নিন্দা করা, তার সম্পর্কে আলোচনা করা, সমালোচনা করা, এই সমস্ত জিনিসগুলোকে আমরা ইংলিশে কিভাবে এক্সপ্রেস করব আসুন জেনে নিই। কারো অনুপস্থিতিতে তার কুৎসা করার ইংলিশ হলো backbiting. Backbiting, B A C K B I T I N G, backbiting হলো কুৎসা করা। চলুন একটা সেন্টেন্স দিয়ে আরও ক্লিয়ারলি বুঝে নিই ব্যাপারটা। Backbiting in the workplace is an unhealthy practice and should be stopped. অর্থাৎ কর্মক্ষেত্রে কুৎসা করা হলো একটি বদ অভ্যাস এবং তা বন্ধ হওয়া উচিত।